টিভির পর্দায় এনারা কেউ বা ঘরের লক্ষ্মীমন্ত বৌমা, কেউ আবার সন্তানের মা, কিন্তু অভিনয়ের কারণে যে চরিত্রই করুন না কেন একেবারে যেন পারফেক্ট। জেনে নিন আপনার প্রিয় টেলি অভিনেত্রীদের আসল বয়স কত। পল্লবী শর্মা, কে আপন কে পর থেকে শুরু করে neem fuler modhu ধারাবাহিকে জবা হোক বা পর্ণা, দর্শকদের মনে কিন্তু বেশ জায়গা করে নিয়েছেন এই অভিনেত্রী। ছোট বয়স থেকেই অনেকে ঝড়ঝাপটা পেরিয়ে বড় হওয়া এই অভিনেত্রীর আসল বয়স প্রায় একত্রিশ বছর। সোলাঙ্কি রায়, ইচ্ছে নদী গাঁটছড়ার মতো ধারাবাহিকে দেখা গিয়েছিল মিষ্টি হাসির এই অভিনেত্রীকে। তবে শুধুমাত্র ধারাবাহিকের মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখেননি, ওয়েব সিরিজ এমনকি সিনেমার দুনিয়ায় পা রাখা এই অভিনেত্রীর বয়স প্রায় আঠাশ বছর। সন্দীপ্তা সেন, টেলিপাড়ার খুব পরিচিত মুখ হলেন সন্দীপ্তা। নাচের কম্পিটিশন থেকে যাত্রা শুরু করে এখন ধারাবাহিক, ওয়েব সিরিজ সবেতেই দেখা যাচ্ছে এই অভিনেত্রীকে। এই অভিনেত্রীর বয়স এখন ছত্রিশ বছর।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।